Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 10টা, উঠেছি 7:30টায়। সবাই যে যার গন্তব্যস্থলে বেরিয়ে গেছে। এখন হাজব্যান্ড বেরোবে, এখানে স্নান করতে যাবে, দাঁত মাজছে। আর আমি তৃতীয়বার চায় রাউন্ড হচ্ছে, তৃতীয়বার চা করা হবে। দিদি এসছে, দিদি বাসন মাজছে। এই যে দিদি এখানে বাসন মাজছে। আর এখন আমি আর দিদি আর আমার কর্তা খাবো চা। এই নিয়ে 3 কাপ আমার হচ্ছে, কর্তার 1 কাপ, 2 কাপ আর দিদির 1 কাপ। দিদি কি ঘরে কোথাও খেয়েছো আর চা? আর কোথাও খেয়েছো? আর কোথাও খাইনি। দিদিকে কেউ চা দেয়নি গো, বেচারা দিদি। তো চলো 3 কাপ চা করি। ব্যাস গ্যাস লাইটটা কোথায় গেল? পেয়েছি। 3 কাপ চা করে চা খাই, খেয়ে খাবার খেয়ে স্নান করে আসি। স্নান করে পুজোটা করে নিই, তারপর গোপালকে পুজো দিই, নাহলে না স্নান করতে অনেক বেলা হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো। দেখি হয়ে গেছে চা কমপ্লিট। কর্তাকে দিয়ে দিই চা। এই নাও চা। তোমায় বিস্কুট দেবো? ও দিদি, তোমায় বিস্কুট দেবো তো? আচ্ছা, বিস্কুট বিস্কুট, এই যে বিস্কুট। তো চলো দিদিকে দুটো বিস্কুট দিই, আমিও দুটো বিস্কুট খাই। দিদিকে ডিশটা দিই, আমার ডিশ লাগবে না। গুড ইভিনিং বন্ধুরা। কটা বাজে প্রীতি? মুখ চোখের অবস্থা তো শুকিয়ে আমসি হয়ে গেছে। হ্যাঁ, ফ্যান জোরে করছিস কেন? গরম লাগছে? আমাকে এত বড় বদমাইশ মেয়ে আমাকে ফোন করে বলছে কি, মা বাবাকে আমি 2 মিনিট হলো বলেছি আমি আজকে কলেজে থাকবো, কালকে একবারে ক্লাস করে আসবো। কীরকম পাজি, আর আমার জন্য এটা নিয়ে এসছে দেখো।
আমার জন্য না।
তাহলে নিজের জন্য নিয়ে এসছিস? বোনের? ও বাবা, বোনের জন্য চিন্তা করেছো গো। সারাদিনে এই এক বোতল জল শেষ করিস রে প্রীতি?
আরে না, আমরা আয়ুষের বোতল থেকে জল খাই, সোহিনীর বোতল থেকে জল খেয়ে নি।
বাবা বাবা, নিজের বোতল না খেয়ে আয়ুষের বোতল থেকে, এর বোতল থেকে। বাহ।
জল খাওয়ানো।
কাল কলেজ আছে তো? রেজাল্ট কবে বেরোবে?
হ্যাঁ তো,
বলে ধ্যাত্তারি,
না বেরোলেই ভালো।
বলছি ধ্যাত্তারিকে না বেরোনেই ভালো, চিন্তা করো। খা, একটু বেশি করে খা। কী খাবি এখন?
একটা মেয়ে হোয়াটসঅ্যাপটা খোলে তো একটু, আমি কিছু পাঠিয়েছি তো হোয়াটসঅ্যাপ,
আমি দেখেছি, আমি খুলেছি, আমি দেখেছি, আমি তো পাগল নই।
তাহলে তাহলে সিনের অপশন আসছে না কেন?
দেখে দেখে আমি কি করব, আমি কি করব, আমি কি করব দেখে?
দেখে রিয়াকশন দেবে না তুমি?
না, আমি কেন রিয়াকশন দিতে তাই
কত কিছু হলো।
মনে আনন্দ ফুটেছে নাকি? ওরে বাবা, মনে আনন্দ ফুটেছে আমার মেয়ের। তো চলো বন্ধুরা, ওকে কিছু খেতে দিই, কি খাবে দেখি। এ তো খাওয়ার যন্ত্রণা শেষ নেই। মেয়েদের জীবনটাই যেন কেমন না, রান্নাঘরেই অর্ধেক সময় কেটে যায়। আমার কাটে না, কিন্তু অনেক মেয়েরই কাটে। যেহেতু আমার ঘরে রান্নার লোক আছে, এখন কাটে না। যা তেলটা গরমই হয়নি, আমি পাউরুটিটা কথা বলতে বলতে ফাটাস করে দিয়ে দিলাম। কিছু হবে না, গরম হয়ে যাবে।
আমাকে এই কুর্তিটা বেশি ভালো লাগে নাকি এইটাই?
ওই দেখো কি হয়েছে,
কোন কুর্তিটা আমাকে বেশি ভালো লাগে?
তোকে দুটোতেই ভালো লাগে।
মজা করছি না, পরে বলবে না, ঠিক করে বলো না।
কুর্তি পরে যাবি কালকে কলেজে? ও কি বলবো বলতো, সাদাটাই ভালো লাগে বেশ সাজলে গুজলে।
সাজবো না।
দেখ সত্যি কথা বলবো, রোগাকে রোগা লাগে,
এইটা পরলে আমাকে সব থেকে বেশি ভালো লাগে।
ওইটা পরলে ওকে সব থেকে ভালো লাগে। নিজের ডিসিশন নিজেই নিল, আমাকে কেন জিজ্ঞাসা করলো বলো বন্ধুরা। তেলটা গরম হয়নি, আমি ফটাস করে দিয়ে দিলাম। যাই হোক, এখন গরম হয়ে গেছে। ডিম পাউরুটি খাবে মেয়ে আমার, খুব খিদে পেয়েছে, ডিম পাউরুটি খাবো। এই এসে বললো কি, তোমরাই শুনলে, খেয়ে এসেছে। তারপর আধ ঘন্টা যেতে না যেতে বলছে খুব খিদে পেয়েছে। কি করব, মা যখন হয়েছি খেতে তো দিতেই হবে। এক মেয়ে ম্যাগি খেলো, ম্যাগির উপরেই বেঁচে আছে এক মেয়ে। আর এই মেয়ে এখন ডিম পাউরুটি খাবে। এখন বলছে কি আলু পোস্ত করে দাও আর রুটি করে দাও। বললাম না, রাতের খাবার এখন হবে না, সন্ধ্যের খাবার হলে সন্ধ্যের জল খাবার তোমাকে করে দিচ্ছি, রাতের খাবার রাত্রেবেলায়। পোস্ত থাকলে ওকে আর কে চেনে, সোয়াবিন আর পোস্ত থাকলে বাবা ছিটছে কেন। তো চলো এগুলো ভেজে প্রীতিকে দিয়ে দিই খেতে, কেমন। এখন রাতের ডিনারের আয়োজন হবে বন্ধুরা। আজকে ভাবছি বুধবার, আজকে বেগুন পোড়াবো। কটা বেগুন আছে কে জানে, এই একটা বেগুন কি হবে? হবে না, হবে না, দুটো বেগুন হলে হবে। হ্যাঁ, দুটো ছোট ছোট বেগুন আছে, বেগুন পোড়াই। এটার মধ্যে কি এনেছে, এটার মধ্যে কি আছে দেখি, উনি খুলে আমি ঢুকিয়ে দিয়েছি। ও লাল শাক রয়েছে, কালকে লাল শাকটা করতে বলতে হবে। পেঁপেটা ফেলে দিই, পেঁপে আর খেতে হবে না, কবেকার পেঁপে কাটা রয়েছে। কাটা ফল, ফ্রিজের কাটা ফল না খাওয়াই ভালো। এইটুকুনি বেগুন আছে, দুটো ছোট ছোট বেগুন পোড়াই আর কি। বেগুন পোড়া রুটি, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন পোড়া রুটি খেতে খুবই ভালো লাগে। ও তার আগে হাজব্যান্ডকে জল দেব গার্গেল করার, গলায় ব্যথা হয়েছে, শরীর তার ম্যাচ ম্যাচ করছে।
তো চলো ঝটপট করে রাতের কাজগুলো সেরে নেওয়া যাক, কেমন? বন্ধুরা এখন রাতে আমি বাসন মেজে রাখছি, কারণ 3 দিন দিদি ছুটি নিয়েছে, মানে দিদি আসবে না। তো ক্যামেরাটা না ঠিক সেট হয়নি বুঝলে বন্ধুরা, কী করবো বুঝতে পারছি না, ভেঙে না যায়। আচ্ছা তোমরা একটুখানি কষ্ট করেই দেখে নাও, থাক এরকম থাক, ঠিক আছে? বেশি নাড়াচাড়া না করলে যদি ভেঙে দেয়। ও এই রোজ রাতে ওদের এই চিৎকার আর ভালো লাগে না। তো রাত্রেবেলা বাসন রেখে মানে মেজে নিলে সকালে যখন লিপি আসবে কাজ করতে ওর কোনো অসুবিধা হবে না। বাসন কোসন হাতের সামনে পেলে সহজেই রান্না করা যায়। তো বেশি বাসন পড়েনি, অল্প বাসনই পড়েছে। বাসনটা মেজে নিলে তো সকালবেলার দিকে কাজের চাপটা কম থাকে। এরপর ঝাড় দিয়ে পারলে মুছবো, না পারলে রেখে দেবো। ডান্ডা নেই আমার, ডান্ডা ভেঙে গেছে, ডান্ডা নেই। যাই হোক চলো বাসনটা মেজে, গ্যাসের এই জায়গাটা পরিষ্কার হয়নি, গ্যাসটা পরিষ্কার করতে হবে। প্রীতি তো শুয়ে পড়েছে, ওর নাকি খুব ঘুম পেয়েছে, ও শুয়ে পড়েছে। পরশু দিন বোধ হয় যত সম্ভব শিবরাত্রি, পরশু দিন। চলো বাসনগুলো ধুয়ে নিই আর গ্যাসটা মুছে নিই, তাহলে রাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আমার। চলো বাসন কোসন মাজা হয়ে গেছে, কালকে শুধু ঝাড় দেবো তাহলেই হয়ে যাবে। এই দরজা দিয়ে দে। সবাই শুয়ে পড়েছে, শুধু আমি একমাত্র বাকি, পাবলিক। আমি শুভ ওই ঘরে দরজা বন্ধ হলো, এখন প্রাপ্তি শুতে গেল। আর ওই ঘরে হালকা করে লাইটটা জ্বালিয়ে রেখেছে, ঠাকুর ঘরটা অন্ধকার না করাই ভালো, ঠাকুর অন্ধকারে কেন থাকবে। আর এই কানের দুলগুলো আমাকে খুলতে হবে, একটার পর একটা কোনো লিঙ্ক পাচ্ছ কথার? পাচ্ছ না। একটার পর একটা কথা মনে আসছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি হড়হড় করে, মানে যদি ভুলে যাই তোমাদের সাথে শেয়ার করতে কি হয়েছে না হয়েছে, এই কানের দুল পড়েছি, এই কানের দুলটা খুলতে হবে, এই ঠাকুর ঘরে লাইট জ্বালাতে হবে, যখন যেটা মনে আসছে তখন সেটা বলে দিচ্ছি, কোনো ফাঁকি ফুঁকি নেই। তো যাই হোক এখন বসবো, মায়ের সাথে কথা বলবো। রাত্রির সারাদিন আজকে ফোন করিনি মাকে আমি, সারাদিন না, কালকেও করিনি আজকে করিনি। রাত্রিরটা একটুখানি গুড নাইট জানাই, বেশি কথা হয় না, মাও শুয়ে পড়ে। তো যাই হোক দরজা দিয়েছি কিনা দেখে নিই, গ্যাস মুছে দিয়েছি, টোকাটা পরিষ্কার করে দিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। দরজা দিয়েছিস?
দরজা দিয়েছে, ঘরে লাইট চলছে। চলো তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওষুধ খেতে হবে। আসতে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।